আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আড়ং ব্লকের থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু টার্সেল ওড়না সহ পেয়ে যাবেন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কালেকশন। যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন বিলাল এন্টারপ্রাইজ, শোরুম দুশো আট নয়, সুবাস্তু অ্যারোমা সেন্টার, তৃতীয় তলা, তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটা পুরো নেকটা দেখেন সুন্দর করে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, এটা সম্পূর্ণ ব্লক প্রিন্ট, তাই না? পিওর কটনের উপরে। আচ্ছা, একটা ব্যাক সাইড দেখাই ভাইয়া। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে ছেটানো প্রিন্ট করা থাকবে। এটা কন্ট্রাস্টে কিন্তু আপনারা হচ্ছে প্যান্ট পাচ্ছেন, হাতার কাপড় এক্সট্রা দেয়া, মানে একদম ফ্রি সাইজের কাপড় আছে, তাই না?
জি,
যত মোটা হোক সবাই কিন্তু বানাতে পারবেন, যেহেতু এক্সট্রা হাতার কাপড় দেওয়া আছে। ওড়নাগুলো কন্ট্রাস্টে পাচ্ছেন, আর ওড়নার কিন্তু দুই পাশেই এভাবে কিন্তু আপনারা হচ্ছে টার্সেল পেয়ে যাবেন, ঠিক আছে? প্রাইস কত করে নিচ্ছেন?
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা। এটা হোলসেল।
করে নিবে।
আচ্ছা, এটা কিন্তু আপনারা এক পিস দুই পিস এই প্রাইজে পেয়ে যাবেন। হোলসেল নিলে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমতে পারে। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার থাকবে, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও কন্ট্রাস্টে কিন্তু আপনারা হচ্ছে পাজামা পাচ্ছেন। এটা থাকবে হাতার কাপড় এক্সট্রা। এটা হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু কন্ট্রাস্টে থাকবে। প্রাইস থাকবে সেম, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। একদম মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এগুলো সবগুলো এক একটা এক এক ডিজাইন থাকবে, প্রিন্ট থাকবে, সবগুলো কিন্তু আড়ং ব্লকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে? এটা কন্ট্রাস্টে প্যান্ট, এটা হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে টার্সেল করা, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু পেস্ট কালার ভিতরে খুব সুন্দর একটা কালার ডিজাইন, ঠিক আছে? এটাও কন্ট্রাস্টে আপনারা হচ্ছে পাজামা পাচ্ছেন। এটা থাকবে হাতার কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটার কন্ট্রাস্টটা এত সুন্দর। আসলে ব্লকগুলো কিন্তু সবাই খুব পছন্দ করে থাকে, ঠিক আছে? মানে আপুদের পছন্দের কালেকশন হচ্ছে এই যে আড়ং ব্লকের ড্রেসগুলো, এগুলো পরলেও কিন্তু সবাইকে খুব ভালো লাগে কন্ট্রাস্টের কারণে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা এত সুন্দর। এগুলো সবগুলো পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন। আর এটার কন্ট্রাস্টটা কিন্তু আরও বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, এটাও দুই পাশে টার্সেল করা, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ করে। যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? এটা ল্যাভেন্ডার কালার ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার।
এটা হচ্ছে প্যান্টটা, হাতার কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা। এটাও থাকবে সেম প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে খুবই দারুণ একটা কালার কন্ট্রাস্ট।
করতে পারেন।
এটাও কিন্তু আপনারা ব্লু কন্ট্রাস্টে পাবেন, ঠিক আছে? এটা প্যান্টের কাপড়, সবগুলো প্যান্টে কিন্তু পাকা আড়াই গজ কাপড় আমরা দিয়েছি। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ফিরোজা কালারের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট পাচ্ছেন, মানে সবগুলো কিন্তু প্রিন্টের কন্ট্রাস্টে আপনারা সালোয়ার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা স্লিভসের কাপড়, চাইলে হচ্ছে ফুল স্লিভস বানাতে পারবেন, ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে ওড়নাটা, এটা টার্সেল ওড়না, এটাও থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। শিওর দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে আছে, এত সুন্দর একটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, ঠিক আছে? এটা প্যান্ট, হাতার কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। দুই পাশে কিন্তু ওড়নাগুলোতে টার্সেল করা আছে। প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ, এগুলো ফিক্সড প্রাইস। আপনারা কিন্তু হোলসেল রিটেল সেম প্রাইসে পাবেন, তার উপরে যারা হচ্ছে হোলসেল নেবে কিছুটা কমবে, তাই না? এই যে দেখেন,
হোলসেলের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে।
আচ্ছা আপনারা কিন্তু হোলসেলের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন, ভাইরা কিন্তু দামটা কমাই দিবে, ঠিক আছে? এইটা হচ্ছে ওড়নাটা, এটাও কন্ট্রাস্ট কন্ট্রাস্টে থাকবে, এটা লাস্ট অন ছিল। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে বিল্লাল এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।